শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ তাআলা আলাইহি এক খাব দেখছিলা, ও খাবটা তান ছেলে অলিউল্লাহ সাহেব রে কইন, বাবা তোমারে মাদ্রাসাত পড়াইয়ার, যদি তুমি কোনোদিন বড় আলিম হও, বাবা আমার খাবটা কিতাবের মাঝে লেখিও। তাইন তান কিতাবের মাঝে আনছেন মা সাবাতা বিসুন্নাহ কিতাবের মাঝে অলিউল্লাহ সাহেব আনছেন বাবার খাব শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ তাআলা আলাইহির খাব। আব্দুর রহিম সাহেবের আদত মোবারক আছিল, প্রতি বছর রবিউল আউয়ালের মাস আইলে, নবীর আগমনের মাস আইলে আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি এক গরু সিন্নি করিয়া মানুষের খাওয়াইতা, শান শওকতে মিলাদ শরীফ পড়িতা। আল্লাহর নবীর রবিউল আউয়ালের মাসটা শান শওকতে সিন্নি করিয়া পালন করতাম। একবার দুর্ভাগ্যক্রমে গরিব হয়ে গেলাম। গরিব হওয়ার কারণে বড় সিন্নি করতে পাররা না। আল্লাহর দরবার বেদনায় চকুর পানি ছাড়ইনার খান্দইনার কইন, আল্লাহ আমি তোমার হাবিবর একজন আশিক, আল্লাহ রবিউল আউয়ালের মাস যার গিয়া আমি আব্দুর রহিম নে তো এইবার সিন্নি করতাম পারলাম না। আয় আল্লাহ আমার কলিজা তো বরদাস্ত না। যারা নমাজি মানুষ দেখেন জানি এক হোক নমাজ যদি ছুটি রায় বেটার ঘুম লাগে না, খানি বালা লাগে না, কয় জোহরের নমাজটা পড়তাম পারছি না, রাইত হইলে ঘুমায় না, জোহরের নমাজটা ছুটি গেছে, আসরের নমাজটা ছুটি গেছে। আব্দুর রহিম রহমতুল্লাহ তাআলা আলাইহি কইন, আল্লাহ আমি প্রতি বছর তোমার নবীর ঈদে মিলাদুন নবীর মাহফিল গরু সিন্নি করি, আল্লাহ এবারে আমারে গরিব বানাই লিলাই, আমি আব্দুর রহিমে মানিয়া নিতাম পারিয়ান না। সামান্য টেকা লইয়া বাজারও গেছেন, বাজারও গিয়া সামান্য চানা খরিদ করিয়া আনছেন। গরিব মানুষ সামান্য চানা খালিস নিয়তে নবীর মহব্বত যদি অন্তরে থাকে রে ভাই, আর দুনিয়ায় কোনটা লাগতো নাই, আল্লাহ আপনারে দু জান পার করিয়া দিলাইবা। আব্দুর রহিম সাহেব সানা উগিনা নিয়া বুনিয়া একটা দুইটা সানা ঈদে মিলাদুন নবীর মাহফিল সিন্নি নিয়ত নিয়া আশিকে রাসূল আল্লাহ নবীর মহব্বতে বাচ্চাইন্তরা তো একটা দুইটা সানা ঈদে মিলাদুন নবীর সিন্নি বাটিয়া দিলাইছেন। দিয়া গভীর রাত কাল ঘুমর ঘরে গেছেন, দেখেন আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাতে দুনিয়ার বাদশা রহমাতুল লিল আলামিনে রওজায়ে আতর আল্লাহর হাবিবর ডাইন হাত মুবারক থাকি বাম হাত সানা লাড়িরা। খাবর মাঝে জিগাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি সানা কই পাইলা? কইন, আব্দুর রহিম, তুমি যে আমার মহব্বতে ফানা হই আমার ঈদে মিলাদুন নবীর সানা খরিদ করিয়া সিন্নি করছিলাই, আমার আশিকি অবস্থায় করার কারণে সানা সিন্নিটা আমি রাসূলুল্লাহর হাত মোবারক হইয়া পৌঁছে গেছে। এর কারণে এই মাসটা বড় দামি মাস। এই মাসের সিন্নি করলে এই সিন্নিটা আল্লাহ নবীর হাত মোবারক গিয়া পৌঁছিব। তবে নিয়তটা খালিস রাখা লাগব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের বাব বান্দার সময় মুকাদ্দিমাত হাদিস আনছয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যদি নিয়ত খালিস থাকে না কামাইতো নাই। সব কাম হইল নিয়তের উপরে নির্ভরশীল, সব কাম নিয়তের উপরে নির্ভরশীল। আপনি করাত লাগিয়া করতাম নি না না করতাম নি না না, আল্লাহর বাস্তর কাম করাত লাগিয়া আগে দিয়ে পড়া করে দিয়ে পড়া ইটা করেন কাম হইতো নাই। নিয়ত খালিস রাখিয়া যদি আজকের মিলাদুন নবী পালন করেন, আমরার বিশ্বাস ইমাম আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহির খাব অনুযায়ী ই মহফিলের সিন্নি সালাত, ই মহফিলের হাদিয়া, ই মহফিলের আওয়াজ গিয়া ডাইরেক্ট আল্লাহর হাবিবের রওজায়ে তৈয়বাত গিয়া পৌঁছিব। জোরে বলকে সুবহানাল্লাহ। আর রসুলে পাকের রওজায়ে তৈয়বাত যদি পৌঁছি যায়, আল্লাহ রব্বুল আলামিনে আমরা পার করে দিবা। কারণ আল্লাহর হাবিবে ফরমায়, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ফাহুয়া ইউসাল্লুন। সব নবী সকল কবরের মাঝে জিন্দা অবস্থায় সময় কাটাইরা, সব নবী রাসূল সকল নামাজরত অবস্থায় যার যার রওজায় আতরের মাঝে সময় কাটাইরা। আল্লাহর নবী হইলা জিন্দা নবী, আল্লাহর হাবিব হইলা হায়াতি খাইরুল লাকুম ওয়া মামাতি খাইরুল লাকুম। রাসূলুল্লাহ দুনিয়ায় আওয়াও আমরা লাগি বালা কাম, দুনিয়ায় তনে যাওয়াও আমরা লাগি বালা কাম। যাওয়া বালা কাম কিলা বলে আমরা নবী রোজায় আতর জিন্দা নবী, আল্লাহর হাবিবে রোজায় আতর গুনাহগার উম্মত লাগি আল্লাহর হাবিবে কিতা কররা দোয়া কররা জেলা আল্লাহ আমার উম্মতরে মাফ করে দাও। জ্বলন্ত প্রমাণ হইল আল্লাহর হাবিব যে।